শাকিল ভাই, এই হচ্ছে আমাদের নয়াবাজারের শোরুম আনিসা ট্রেডিং। সবচেয়ে বড় কথা শাকিল ভাই, আমার এখান থেকে আমি একদম চাচ্ছি যে একদম রিজনেবল এবং পাইকারি দামে বিক্রি করার জন্য।
তাই শুরু।
এই হচ্ছে আমাদের সিএনসির নিজস্ব ম্যাচিং আর কি, এখানে বাইরে যেতে হবে না, যে কোনো ডিজাইন এখান থেকে আপনি করে নিতে পারবেন।
আচ্ছা, এই
বিক্রি করতেছি পাইকারি 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ হাতে কাজ করা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন এরকম
5500 টাকা। তারপর
এই ধরনের এখানে প্রতারণার কোনো ধরনের কোনো সুযোগ আমাদের এখানে নেই এবং আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, এটা কোনো ভাড়ার প্রতিষ্ঠান না।
আমরা তো এর আগে ফ্যাক্টরি ভিজিট করলাম, তো এখানে মূলত ওই কালেকশনগুলাই একদম সুন্দরভাবে কমপ্লিট করে এখানে রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ, রাখা রাখা।
বাংলাদেশের এটা সবচেয়ে বড় দরজার পাইকারি এবং খুচরা মার্কেট।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন শাকিল ভাই?
এই তো ভাই, তো আমি প্রতিনিয়ত হচ্ছে দরজা শোরুমের ভিডিও করি। আজকে একেবারে সরাসরি কারখানার সন্ধান দিব আজকের ভিডিওতে। একদম সারা বাংলাদেশে অর্ডার দিয়ে নিতে পারবে তো ভাইয়া?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, সারা বাংলাদেশ।
আচ্ছা, এই যে আমরা আজকে আসছি, এটা হচ্ছে আপনাদের ফ্যাক্টরি ভাইয়া, মানে এখানেই কিন্তু দরজাগুলো তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, আসেন।
হ্যাঁ, আমরা যদি একটু দেখাই, দেখেন এইখানে যদি আমরা একটু দেখাই, এই যে এইগুলা অলরেডি কমপ্লিট করা ভাই না?
হ্যাঁ হ্যাঁ, এখানে পুরো সব কমপ্লিট। হ্যাঁ, এটা এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই, মানে কাজ করতে চলতেছে আর কি, চলমান আছে।
একদম পাইকারি বিক্রি করেন আপনারা, আর চাইলে কেউ খুচরাও নিতে পারবে।
100% পাইকারি, খুচরাও নিতে পারবে।
সরাসরি যদি কেউ এসে নিতে চায়, আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি থাকবে ভাইয়া?
এটা হচ্ছে মুনতাকিম ডোর, খোলামোড়া মেডিকেল রোড, আপনার ঢাকা কেরানীগঞ্জে পড়ছে এটা, ঠিক আছে, ঢাকা কেরানীগঞ্জ।
এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ। আচ্ছা, ঠিকানাটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ।
হ্যাঁ,
চাইলে তো বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে নিতে পারবে।
100% 100%।
ও
এই হচ্ছে আমাদের সিএনসির নিজস্ব ম্যাচিং আর কি, এখানে বাইরে যেতে হবে না, যে কোনো ডিজাইন এখান থেকে আপনি করে নিতে পারবেন।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
এই যে এই ফুলসারি সেগুন মালটা দেখেন সাইকেল ভাই, এটা একদম ফুলসারি।
আচ্ছা, এটা হচ্ছে ফুল শাড়ি।
হ্যাঁ, এগুলা এটা 60-70 বছর অনায়াসে ইউজ করতে পারবেন, ঘুনে ধরবে না।
আচ্ছা, এগুলো আপনার কত বছরের ইউজ করা যাবে ইনশাল্লাহ? অনায়াসে ইউজ করা যাবে।
হ্যাঁ, আর সেগুন কাঠ হচ্ছে হলো সর্বোচ্চ ভালো মানের কাঠ, এটা হলো কোনো সন্দেহ নাই।
আচ্ছা, এটা সলিড কালার ভাইয়া,
যদি এটা সলিড, হ্যাঁ, এটার উপরে ডিজাইন হবে।
চাইলে লেকার বা হ্যান্ড বানিশ করতে পারবে।
কালারের বিষয়টা এনি কালার করতে পারবে, কালার নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, এটা আপনার প্রাইস কত থাকবে?
এটা ফুল শাড়ি, এটা ডিজাইন সহ দাম পড়বে হচ্ছে লোক আপনার 2D design আপনার 18,000 টাকা পড়বে।
আর প্লেন নিলে
আর প্লেন যদি নেন আপনি তাহলে 17,000 টাকা পড়বে।
17,000 টাকা। এটা সাইজ কত কত হয় ভাইয়া?
এটা 39, 33, 27 যে যে সাইজ নেয়। আর ফিটনেস হচ্ছে লোক আপনার পাকা দেওয়ার আছে,
হ্যাঁ বলেন। আচ্ছা, ফুল থিকনেস পাকা দেওয়ার আছে না?
পাকা দেওয়ার আছে। একটু ফিনিশিং এর কারণে দেখা যায় একটু আধা সুতা এক সুতা 19-20 হয়ে জায়গা, ওটা যে ফিনিশিং এর কারণে।
ওকে, আচ্ছা, এটাও কি সেগুনই?
এটা আবার একটু পল আছে, এটার দাম পড়বে হচ্ছে লোক 12,000 টাকা। এটাও সেগুনি, এটা পড়বে 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা,
কিন্তু এই মালটা লাগাইলেও মোটামুটি খারাপ যাবে না, 40-50 বছর অনায়াসে ব্যবহার করতে পারবে।
মানে আপনি আর কি একদম সলিড কালার রাখছেন যাতে দেখে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা ম্যাচিং আমার এখানে ডিজাইন করা কোনো সমস্যা নেই, যে যে ডিজাইন বলবে ডিজাইন করে দেওয়া যাবে।
ওকে, আর নয়াবাজারে তো আপনার পাইকারি শোরুম আছে না?
পাইকারি শোরুম আছে। হ্যাঁ হ্যাঁ, এটা Nayabazar 1 French road, Nayabazar, Dhaka, Anisa trading, Anisa trading, Nayabazar থেকেও নিতে পারবে।
ওইটা ঠিকানাটা কি থাকবে? Anisa trading. আচ্ছা, চাইলে নয়াবাজার থেকেও নিতে পারবে। আর যারা আর যারা হচ্ছে আপনার কেরানীগঞ্জ, নবাবগঞ্জ, বিক্রমপুর, মুন্সিগঞ্জ, তারাই শুরু
হ্যাঁ হ্যাঁ 100%। আর সবচেয়ে বড় কথা সাকিল ভাই, আমার এখান থেকে আমি একদম চাচ্ছি যে একদম রিজনেবল এবং পাইকারি দামে বিক্রি করার জন্য, সম্পূর্ণ পাইকারি, কোনো ওই খুচরা না।
পাইকারি দামে,
কিন্তু দুই একটা মাল যদি কেউ নিতে চায় আমরা দিব, না করবো না।
চাইলে খুচরাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর সব বিশেষ করে যারা পাইকারি বেচতে ইচ্ছুক দোকানদার আছেন, যারা দোকানদার আছেন পাইকারি বেচার জন্য, ওরা একটু বেশি আমাদের থেকে যোগাযোগ করে।
হ্যাঁ
এটা হচ্ছে লোকা সাকিল ভাই 3D নকশা, এটা রেট পড়বে হচ্ছিল যে ডিজাইনের দামটা শুধু বাড়বে। হ্যাঁ, এটা পড়বে 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 22,000 টাকা।
হ্যাঁ,
আর এগুলো লেকার করলে কি 6-7 হাজার টাকা অ্যাড হবে?
6-7 হাজার, 5,000-এর লেকার করা যাবে না, 7,000 টাকা মিনিমাম বাজেট করতে হয়।
7,000 টাকা লেকার। আর হ্যান্ড বানিশ করলে
হ্যান্ড বার্নিশ তো আপনার 2,500 টাকা আছে, 2,000 টাকা আছে।
200 টাকা। আর সলিড কালারটা থাকবে কত?
হ্যাঁ, সলিডটা নিলে 1,500 টাকা বার্নিশ করতে পারবে,
আচ্ছা আচ্ছা। আর এখন এটার দাম কত যেভাবে আছে?
যেভাবে আছে এটা 22,000 টাকা পড়বে। হ্যাঁ, এটা 3D কাজ করা ভাই।
22,000 টাকা।
হ্যাঁ, এক একটা ডিজাইনে আপনার দেখা যায় 36 ঘন্টা সময় লাগে।
ওকে, এগুলো তো এখন দেখলাম আপনার মেশিনেই তৈরি করা হয়,
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং এ নন স্টপ 36 ঘন্টা সময় লাগে। এগুলো হচ্ছে হলো আপনার মেয়েগুনি ডাইরেক্ট এমনি বানানো আছে, খালি ডিজাইন করে দেবো, খালি ডিজাইন করলেই হবে।
খালি ডিজাইন করলেন না?
হ্যাঁ, এগুলো হচ্ছে হলো আপনার প্লেন বিক্রি করতেছি পাইকারি 4,000 টাকা।
এগুলো কত করে ভাই? 4,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার অন্যান্য শোরুমে যারা আরো পাইকারি বিক্রি করে এখান থেকে নিয়ে, তারা আর একটু বেশি বিক্রি করে।
একটু রেট বেশি তো তারা বেচবে, কারণ আমরা তো হোলসেল বিক্রি, আমাদের থেকে নিয়ে ওরা কিছু তো প্রফিট করবে ভাই।
আচ্ছা
এগুলা সারা বাংলাদেশ মোটামুটি অনেকেই পাইকারি নিয়ে বিক্রি করতেছে ভাই। আর যারা পাইকারি এখন আমার চিনেন না, ওনারা আইসেন। এটা হচ্ছে সেগুনের, এটা চোষ বার্নিশ করা ভাই। হ্যাঁ, এটার ওই যে বার্মাটিক যে কাঠ আছে সেগুনের, সবচেয়ে হাই রেঞ্জের কাঠ যেটা আর কি, সেগুনের ভিতরে ওই কালারটা করে রাখা, কিন্তু এটা কিন্তু বার্মাটিক না, এটা হচ্ছে হলো সেগুনি।
আচ্ছা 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 আচ্ছা, সেগুনই না?
হ্যাঁ, সেগুনি, চিটাগং সেগুনি, কিন্তু চেহারাটারে করে রাখছি বার্মাটিক, মানে 2 নাম্বার যেটা কয় আর কি।
ওকে, এটার দাম কত?
এটা দোকান, এটা আপনার যা পড়বে 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ, কিন্তু অথচ বার্মাটিক এক সেফটি কাঠের দাম 12,000 টাকা। শাকিল ভাই, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এটার যে কোয়ালিটিটা আছে 12,000 টাকা, এই কোয়ালিটিটা 12,000 টাকা কেউ দিতে পারবে না।
সেগুন কাঠের।
সেগুন কাঠের যে কোয়ালিটিটা এটাতে আছে, এটা কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করে বলবো।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই কম প্রাইসের সন্ধান আজকে একেবারে সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসছি ভিউয়ার।
হ্যাঁ, এই যে ডাইরেক্ট কাঠগুলা দেখেন শাকিল ভাই, সেগুন কাঠের বিষয়টা হচ্ছে যে যেরকম নিবে, যেরকম এগুলো এই মালগুলো হবে ফুল শাড়ি।
আচ্ছা আচ্ছা, এগুলা কি কাঠ ভাই? হুম হুম হুম
তারপরে এখানে পল মালটা ধরেন একটু পল আছে, এই যেগুলো রেট কমে যাবে, বুঝছেন, এই যেগুলো রেট কমে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কমে।
এখন কাস্টমারের চাহিদা অনুযায়ী কাস্টমার যেরকম চাবে, সেগুনটা হচ্ছে কাস্টমার যেরকম চাবে ওই রকমই নিতে পারে।
এটা কাজ চলতেছে ভাই না?
হ্যাঁ, এটা ফিনিশিং করা শেষ।
ছোট দরজা।
হ্যাঁ, এটা এই যে দুইটা 45-এর আর কি, মানে 4 ফিটি দরজা লাগায় না, দুইটা মিলে আর কি একটা হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওই দরজাটা বের করো তো, এটা ডাবল door.
আচ্ছা আচ্ছা, এটা ডাবল door যেটা মিলানো, এগুলো কত থাকবে জোড়া?
হ্যাঁ, এটা একটা পার্ট। এটা আপনার জোড়া পড়বে হলো আপনার 18,000 টাকা, 18,000।
কত?
হ্যাঁ, 9,000 করে।
18,000 টাকা, মানে 9,000 করে।
হ্যাঁ, কারণ এটা একটু ছোট তো।
ওকে, এটা মেহগনি, এটা 3D না 2D ভাইয়া?
এটা নিয়ে এগুনি, এটা 2D ভাইয়া, এটা আপনার 5,500 টাকা পড়বে।
এটার দাম কত? 5,500 টাকা। তারপর যেটা দেখছি
এটা সেগুনেরই।
আচ্ছা, এগুলো ম্যাক্সিমামই তো অর্ডারই মাল ভাই, তাই না?
হ্যাঁ, এগুলো সব অর্ডারই মাল, অনলাইনে অর্ডার হচ্ছে, ডাইরেক্ট অর্ডার হচ্ছে।
প্রতিনিয়ত অনলাইন এরকম অর্ডার থাকে।
আমার কারখানা তো এটা, আমি চাচ্ছি আমার কারখানা আর একটু ডেভেলপ করার জন্য, যাতে আরো বাইরে নেয়।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ,
মানে আমি এই পর্যন্ত যত ভিডিও করি আমার মনে হয় আপনার প্রাইসটা একদম কম ভাই। হ্যাঁ,
100% ভাই। এই যে এই জিনিসটুক যদি খালি বাদ দিই, এই যে অল্প একটু পল আছে, এই যে এটা কিন্তু পুরো পল না ভাইয়া, এই যে এইটুক পল, এইটুক বাদ দিলে পাল্লাটার দাম হয়ে যাবে আপনার 18,000 টাকা।
জি জি, তাই।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো বানিশ করলে কিছু বোঝা যাবে না তো, না?
কিচ্ছু বোঝা যাবে না, একদম পারফেক্ট। সেগুন কাঠ অনেক সুন্দর কাঠ।
পারফেক্ট হয়ে যাবে।
এটা হচ্ছে আমাদের কারখানা, এখান থেকে সবকিছু উৎপাদন হচ্ছে।
বিশাল বড় কারখানা ভাই আপনার। হ্যাঁ,
বুঝছেন? আপনি তো আসছেন একদম মাল শেষ হয়ে গেছে ওই টাইমে আসছেন, কোরবানির ঈদ আবার ভরপুর থাকবে।
আচ্ছা
এই হচ্ছে আমাদের হেড মিস্ত্রি মুকলেশ ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কাজ চলতেছে না?
হ্যাঁ, ওনারও কিছু লোকজন চলে গেছে, এখানে 15-20 জন কাজ করে।
আচ্ছা, চৌকাঠও বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেগুন কাঠের, সেগুন কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ পরে আপনার কাছে 6,500 টাকা পল সার।
সেগুন কাঠের চৌকাঠ কত থেকে কত থাকে এগুলো? আর অন্য লোহা কাঠের?
আর যদি ফুল সারই নেন সেক্ষেত্রে দাম পড়বে 8,500 টাকা।
আচ্ছা করেন, হ্যাঁ বলেন।
এটা হচ্ছে লোক হিট চেম্বার শাকিল ভাই, এটার ভিতরে হচ্ছে আমরা এই যে এই কাঠগুলারে সিজনিং করি, মেহগনি যে কাঠগুলা থাকে এই কাঠগুলারে আমরা এই চেম্বারে হিট দিয়ে সিজনিং করি 100% পাকা।
আচ্ছা, তার মানে একেবারে কাঠ এনে যা যা প্রয়োজন।
আর আরেকটা বিষয় আছে শাকিল ভাই, কাঠের যে বিষয়টা, কাঠটা হচ্ছে হইল আপনার ন্যাচারাল জিনিস, এটা তো 19-20 হয়। আমি সবার ক্ষেত্রেই বলবো, পাইকারি বলি আর হলো খুচরা বলি, যারাই মাল নিবেন কোনো সমস্যা হলে 100% রিপ্লেস করে নেবেন শাকিল ভাই। আর যারা একটু আরো বেশি গর্জিয়াস পছন্দ করে তাদের জন্য এটা সম্পূর্ণ হাতে কাজ করা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে, যে কোনো ডিজাইন দিবে ওই রকম ডিজাইনই করে দেওয়া যাবে, ঠিক আছে?
এগুলা কি কাঠের?
এটা সেগুন কাঠের ভাইয়া।
সেগুনের। এটার দাম কত বিক্রি করেন?
হ্যাঁ, এটা বিক্রি করতেছি ভাইয়া 35,000 টাকা। হ্যাঁ, 35,000।
35,000 টাকা। এগুলো তো ভাই লেকার করলে একদম অস্থির লাগবে, অনেক সুন্দর লাগে, আমি দেখছি চেঞ্জ হয়ে যাবে।
একদম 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 অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, বাড়ির গেট আপই চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো এছাড়াও তো আপনাদের কাছে আরো অনেক অনেক দরজা প্রতিনিয়ত কাজ চলে ভাই।
100% 100%। আর ডিজাইন কোন আর যে কোনো জিনিস বলেন, আমাদের এই মুনতাকিম উডডোরে যেটা বলবেন ওইটাই করে দেওয়া সম্ভব। আরেকটা কথা বলি শাকিল ভাই, এই আমার ছোট ভাই ইলিয়াস এই কারখানাটা সম্পূর্ণ ওই মেনটেনেন্স করে, আর সব সময় কাস্টমার দেখা যায় ওকেই পাবে।
আচ্ছা
আর আমি এখানে সবসময় সময় দিতে পারি না, দেখা যায় ওই যে কাঠকুট এগুলা সব মেনটেনেজে আমার থাকতে হয়, আর কাস্টমার যারা আছে দেখা যায় আসলে ওকেই পাবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এই ঠিকানাটা আবার আমাদেরকে একটু বলে দেন।
এটা হচ্ছে খোলামোড়া মেডিকেল রোড, আপনি খোলামোড়া ঘাট থেকে উপজেলার যে রাস্তাটা গেছে শাকিল ভাই, উপজেলার রাস্তায় খোলামোড়া ঘাটের থেকে 2 মিনিট লাগবে, হাজি আয়সা স্কুলের পাশে।
জি জি জি,
শাকিল ভাই, এই হচ্ছে আমাদের নয়াবাজারের শোরুম আনিসা ট্রেডিং।
নয়াবাজারের একটা শোরুম, আর ওইটা হচ্ছে আপনাদের ফ্যাক্টরি।
হ্যাঁ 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 রাইট,
এটা হচ্ছে আনিসা ট্রেডিং, 1 ফ্রেঞ্চ রোড, নয়াবাজার, ঢাকা।
হ্যাঁ হ্যাঁ আসেন, ভিতরে আসেন।
ঠিক আছে, এখানেও ভাই সব ধরনের কালেকশন তো মানে এই শোরুমে সাজানো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা তো এর আগে ফ্যাক্টরি ভিজিট করলাম, তো এখানে মূলত ওই কালেকশন গুলাই একদম সুন্দরভাবে কমপ্লিট করে এখানে রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ, রাখা রাখা।
এখানে কি কি আইটেম আছে আপনাদের কাছে ভাইয়া?
এখানে সবই আছে ভাই, আপনার সেগুন আছে, গামারি আছে, মেহগুনি আছে।
ভাই আচ্ছা, এই যে ওই ডিজাইনটার কালার করা।
হ্যাঁ, কালার করা।
আচ্ছা, এটা প্রাইস কত বলছিলেন যেন এই সময়?
এটা হলো আপনার 35,000 টাকা।
35,000 টাকা। তার মানে এখানে আপনার সব ধরনের কালেকশন যা কারখানায় ছিল এখানেও এগুলো আছে।
হ্যাঁ, জি জি,
আচ্ছা, এই শোরুমে এই আঙ্কেলে সব সময় বসে না?
হ্যাঁ হ্যাঁ, মামা সবসময়।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাকিল সাহেব, আপনি কেমন আছেন?
এই তো জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে যে নয়াবাজারের প্রতিষ্ঠানে আপনাদের আসছি, এই যে মার্কেটটা, এটা তো একদম বৃহত্তম দরজার পাইকারি মার্কেট।
নিঃসন্দেহে আপনি সঠিক কথা বলছেন। বাংলাদেশের সবচেয়ে বড় হোলসেল এবং খুচরা দরজার মার্কেট বলতে নয়াবাজারকে বোঝানো হয়, যেটা আমাদের ফ্রেঞ্চ রোডে অবস্থিত।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের এই যে শোরুমটা বিগত দীর্ঘ 20 বছরের আমরা অভিজ্ঞতার আলোকে এই শোরুমটা পরিচালনা করতেছি।
জি জি জি,
এবং এইখানে এই শোরুমটাতে আমাদের আপনি দেখবেন হয়তো বিভিন্ন ক্যাটাগরির মেহগনি, সেগুন থেকে সব seasoning door, even all kind of wooden frame, mahogany, শিলকড়ই, সেগুন, সব ধরনের প্রোডাক্ট আমরা এখানে সরবরাহ করে থাকি।
পাইকারি বিক্রি করে থাকেন তাই না?
অবশ্যই পাইকারি বিক্রি করে থাকি। দোকানদার ভাইদের জন্য যারা আছে উনাদের জন্য আমরা বিভিন্ন রেটে একটা রেট দিয়ে থাকি। সব ধরনের সহযোগিতা আমরা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আঙ্কেল, তো অনলাইনে তো দেখা গেছে কি অনেকে একটা দেখে আরেকটা দিয়ে দেয়, আপনারা তো ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে বিক্রি করছেন ইনশাল্লাহ।
অবশ্যই আমাদের তো সুনামের সাথে আমরা এই প্রতিষ্ঠানটা পরিচালনা করতেছি বিগত 20 বছর যাবৎ। সুতরাং এই ধরনের এখানে প্রতারণার কোনো ধরনের কোনো সুযোগ আমাদের এখানে নেই। এবং আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, এটা কোনো ভাড়ার প্রতিষ্ঠান না। এই জন্যই আমরা ক্রেতা ভাইদেরকে এই কথাটা বলতে পারি যে আপনারা যারা আমাদের উপরে ফেথ করে এই দোকান থেকে আপনারা প্রোডাক্ট নেবেন, ইনশাল্লাহ আপনারা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবেন না ইনশাল্লাহ।
জি জি জি, ওকে, তো ঠিক আছে আঙ্কেল, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।